আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে কিন্তু আপুদের জন্য খুব সুন্দর সুন্দর আলিয়া কাটের 2 পিস 1 পিসের কালেকশন দেখিয়ে দিব। আর খুব প্রিটি দুইটা কালার আছে। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20 তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So এই যে কালার দুইটার মধ্যে আমি ফার্স্ট অফ অল এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা দেখুন শ্রীগিন একটা কালারের মধ্যে খুবই খুবই সুন্দর। সো আমি হচ্ছে আপু তুমি একটু দেখাও। সো এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। আমি খুব সুন্দরভাবে ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। সো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, প্লাস সিকোয়েন্সের কাজ করা। এখানে কিন্তু বক্স কুচি দেওয়া আছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবলের জন্য আপনারা দুটো ফিতা পেয়ে যাবেন। আর ফিতার নিচে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল করা আছে। আর এটা কিন্তু কামিজ স্টাইলে আলিয়া কাট থাকবে। আর কাপড়টা হচ্ছে 100% কটনে, এই গরমে কিন্তু একদমই কমফোর্ট। সো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এই যে এখন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটাও কিন্তু নিচে আপনারা কুচি পেয়ে যাচ্ছেন, আর হাতাও কিন্তু লেস করা আছে, নিচের প্যানেলও আপনারা লেস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু একদম 5 হাত লম্বা ওড়না, নামাজি ওড়না। সো এটাতেও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন চারপাশে। সো এটা প্রাইস হচ্ছে অনলি 1250 টাকা করে। আমি নেক্সট যে কালার সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে চুনরি প্রিন্টের মধ্যে। দেখুন কতটা সুন্দর, আসলে সরাসরি না দেখলে বুঝবেন না পুরো এত সুন্দর। এটাতেও কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি করা আছে, টার্সেল করা আছে। আর এটা কিন্তু কামিজ স্টাইলে আলিয়া কাট। আর আমি হচ্ছে এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি 1250 টাকা করে। সো নেক্সট এটা হচ্ছে ওয়ান পিস আলিয়া কাট। এই যে দেখুন কতটা সুন্দর, নেকের ডিজাইনটা তো জাস্ট ওয়াও। এই যে কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, বাটন করা আছে, হাতাতে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুবই খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে দেখুন নিচে পর্যন্ত আপনারা এই এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু সুন্দরভাবে করা আছে। আর এটা প্রাইস হচ্ছে অনলি 850 টাকা করে। সো এই যে দেখুন এটা কিন্তু খুব সুন্দর সুন্দর। যারা অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপুদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আপুদেরকে ছবি পাঠিয়ে দিবেন, তাহলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। সো আমি আবারও শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড 2/20, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Please সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।